মহব্বতের সঙ্গে প্রেম নিয়ে, জজবা নিয়ে, হৃদয়ে নবীজির প্রেমকে উজাড় করে একসাথে উচ্চ আওয়াজে মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফি'না মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফি'না। নবীজিকে ভালোবাসা, নূর নবীজিকে ভালোবাসা আল্লাহ পাকের ঘোষণা। ওই নবীজিকে ভালোবাসলে, সেই নবীজিকে ভালোবাসলে জান্নাত হবে ঠিকানা। আল্লাহুম্মা মুহাম্মদ নবিয়িনা শাফি'না মাওলানা। মেরাজতে গেলেন নবী আরশ আজিম চলিয়া, বিনা পর্দায় প্রেমের আলাপ, বিনা পর্দায় প্রেমের আলাপ আল্লাহ রসুল মিলিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ নবিয়িনা শাফি'না মাওলানা। নবী ছাড়া অন্য কেহ মাওলার দিদার পাইল না, নবী ছাড়া অন্য কেহ আল্লাহর দিদার পাইল না। রাইতু রব্বি আহসানি সুরাতিন, সেই মেরাজ রাতের ঘোষণা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ নবিয়িনা শাফি'না
মাওলানা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সত্যিকার অর্থে বলবেন, নবীজির শানে দুরূদ শরীফ পড়তে ভালো লাগে কি না?
লাগে।
আরো জোরে জবান খুলে বলুন, নবীজির শানে প্রেম নিয়ে, নবীজির মহব্বতে, নবীজির উপরে দুরূদ শরীফ পড়তে ভালো লাগে কি লাগে না?
লাগে।
ভালো লাগলে ইমানদার, না লাগলে বেঈমান। এতে কোনো সন্দেহ আছে ভাই?
না।
জোরে কোন সন্দেহ আছে? আমার পীর খাজা ফরিদপুরি বলেছেন, বাবা, যার মধ্যে নবীজির মহব্বত যদ্দূর তার ইমান তদ্দূর, যার মধ্যে নবীজির মহব্বত নাই তার ইমান বলতে কোনো সম্পদ নাই, ওই ব্যক্তি সারাসার বেঈমান।
প্রবীণ জাকের ভাইরা শুনছেন না এই কথা?
হ্যাঁ হ্যাঁ, শুনছি।
বলেন, শুনছেন না এই কথা? এজন্যই বললাম, নবীজির শানে দুরূদ শরীফ পড়তে যার ভালো লাগে ওই ব্যক্তি ইমানদার, যার ভালো লাগবে না ওই ব্যক্তি বিনা বাক্যে কাফের হয়ে যাবে। আটরশি যান, সারসিনা যান, চাখার যান, চরমনাই যান, উজানি যান, যেখানেই যান না কেন, আপনি কায়েস শাহ হুজুরের কদমে যান, এই বরিশালের আনাচে কানাচে শত শত নয় হাজার হাজার আল্লাহর অলি ঘুমিয়ে আছেন। যেই কোনো একজন আল্লাহর অলির কদমে যান, সকলের উদ্দেশ্য টার্গেট একটা, সেটা হচ্ছে আমার কামলিওয়ালার মহব্বত শিক্ষা দেওয়া।
ঠিক।